যে গত একদিন আগে বিসিএস ক্যাডার একটা পুলিশের অফিসার, কি যেন তার নাম, হিন্দু একটা অফিসার, পুলিশ অফিসার, তিনি পিস্তল মাথার মধ্যে মেরে নিজে নিজে সুসাইড করে আত্মহত্যা করে বিদায় নিয়েছেন।
ভালোবেসেছিলাম আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো? ও নিঃশ্বাস নিতে পারতেছে না।
পলাশ সাহা তার নাম। কারণ কি, তিনি কাগজের মধ্যে লিখে দিয়ে গিয়েছে, তিনি বলেছেন যে আমার যত সোনা দানা কিনা আছে স্ত্রী তুমি নিও, আর যত সম্পদ আছে সবগুলো মা তুমি নিও, আমি মা আর বউকে খুশি রাখতে পারলাম না, কারো কোনো দোষ নাই, আমি নিজেই আত্মহত্যা করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলাম। তার মানে মা এবং বউয়ের জ্বালায় একটা সরকারি চাকরিজীবী বিসিএস ক্যাডার, পুলিশের একটা অফিসার বিদায় নিয়ে চলে গেল। তার মানে কি বোঝা গেল, পরিবারে অশান্তি শুধু টাকা পয়সা থাকলেই হয় না, টাকা পয়সা থাকলেই পরিবারে শান্তি হয় না, চাকরি থাকলেই শান্তি হয় না। শান্তির জন্য প্রত্যেকটা সদস্যের মিল মহব্বতের দরকার আছে না নাই? শাশুড়ি আর বেটার বউ, প্রত্যেকটা পরিবারে এরকম ভেজাল আছে না নাই? এই পৃথিবীর ভেতরে সবচাইতে কষ্টের কাম হলো একই সাথে বউ এবং মাওকে সুখে রাখা। কথা কর না কা, বউ এবং মাওকে একই সাথে খুশি রাখা, এটা পৃথিবীর সবচাইতে কঠিন কাজ। আপনি যত বড় হুজুর হন, যত বড় বিসিএস ক্যাডার হন, যত বড় অফিসার হন, যার বাড়ির খবর সে ভালো জানে। মেয়ে মানুষ সৃষ্টিগতভাবে ভেজাল আছে। বউ যদি চিন্তা করে আমার চাইতে মাও বেশি ভালোবাসে, বউ স্বামীর বিরুদ্ধে লেগে যায়। আবার মাও যদি চিন্তা করে ছেলে আমার বাদ দিয়ে বউয়ের প্রতি ঝোঁক বেশি, মাও তখন মন খারাপ করে থাকে। সৃষ্টিগতভাবে তাদের ভেতরে একটা হিংসুকে ভাব আছে না নাই? কথা কন না কে? মায়ের কাছে ছেলে ভালো, বেটার বউ খারাপ, মেয়ে ভালো, জামাই খারাপ। কথা কি ঠিক আছে? আর বউয়ের কাছে স্বামী ভালো, শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ। আসলে কেউ খারাপ না, এদের যত ভেজাল হলো মনের ভেতরে। কেউ কাউকে মানতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। এই জন্য একটা প্রশ্ন করে যে বউ বড় না মাও বড়, এমন একটা প্রশ্ন আছে না নাই? এটা একবারে দুই নম্বর প্রশ্ন। বউ বড় না মাও বড় এমন প্রশ্ন করলে বিপদত পড়বেন, কারণ বউ দরকার, মাও দরকার। আপনি যদি বলেন যে বউয়ের দরকার নাই, বউ গেলে বউ পাওয়া যাবে, মাও বড় না, এটা বললেন মানে আপনি বউয়ের উপরে জুলুম করলেন। তার কারণ বউ তো আপনার শুধু বউ না, আপনার সন্তানের মাও। কথা কন না কা? তাহলে আপনার সন্তানদের ছোট করলেন, আপনার বউকে ছোট করলেন, মাও খুশি বউ বেজার। আবার যদি বলেন বউকে বেশি ভালোবাসি, মাও বুড়ি হয়ে গেছে দরকার নাই, বউ খুশি মায়ের মন খারাপ, অতএব বউ বড় না মাও বড় এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আপনার যদি প্রশ্ন করি ডান চোখ আপনার বেশি দরকার নাকি বাম চোখ বেশি দরকার, ডান চোখকে বেশি ভালোবাসেন নাকি বাম চোখকে বেশি ভালোবাসেন, কি উত্তর দেবেন? আমার ডান চোখও দরকার, বাম চোখও দরকার। মাও যদি ডান চোখ হয় বউ বাম চোখ, বউ যদি ডান চোখ হয় মাও বাম চোখ। বউ এবং মাওকে মায়ের ভেতরে যখনই আলাদা করবেন তখনই ভেজালের মধ্যে পড়বেন। সুতরাং আলাদা করার কোনো সুযোগ আপনার দিক থেকে আপনি ইনসাফে থাকতে হবে, সমানভাবে তাদের ভালোবাসতে হবে, একই দৃষ্টিতে দেখতে হবে। তারপরেও যদি কেউ ঘাততেরা করে ওটা পরের ব্যাপার, আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন। এই জন্য আমাদের সবাইকে ইনসাফ করার দরকার আছে না নাই?
ফতোয়াই পাদ্রী বলতেছে, আমি আমার মেয়ের রূপের আগুনে ইমান নষ্ট করতে চাই। এক নয় দুই নয় চল্লিশ দিন সময় চেয়েছে। জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন। এই যুবকটাকে রুমের মধ্যে বন্ধ করে, এই মেয়ে ওই রুমের মধ্যে ঘরের দরজা জানলা বন্ধ করে এই যুবকের সঙ্গে শরীরের পোশাক খুলে তার কাছে অঙ্গভঙ্গি করে জেনা ব্যভিচার করাতে চায়, কিন্তু যুবক তার দিকে আকৃষ্ট হয় না, আল্লাহর কোরআন পড়তে থাকে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই যুবক যখন কোরআন পড়া শুরু করে দেয়, এই মেয়েটি থাকতো তার চরিত্র নষ্ট করবে, তার মনটা বড় গলে যায়। আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোরআন তেলাওয়াত করা হয় ঈমানকে বৃদ্ধি করে দেয় কে? এক নয় দুই নয় চল্লিশ দিন পার হয়ে গেছে, এই মেয়ে চেষ্টা করেছে, তারপরেও ঈমান নষ্ট করতে পারে নাই। যুবক সব সময় শুধু কোরআন তেলাওয়াত করে। ওই মেয়েটি যুবকের কাছে যেয়ে যে কোরআন তেলাওয়াত শুনে শুনে বড় কোরআন তেলাওয়াতের ভক্ত হয়ে গেল। যুবককে পেছন দিক থেকে মাথার মধ্যে কাপড় দিয়ে আস্তে করে হাত দিয়ে ডাকতে বলে, যুবক রে, আমি তোমার ইমানকে নষ্ট করতে চাই না, আমি জিনা ব্যভিচারও করতে চাই না, তুমি যে এই কোরআনটা তেলাওয়াত করো, আমি শুধু এই কোরআনটা তেলাওয়াত করতে চাই। আল্লাহু আকবার বলেন। এই যুবক বলে, কোরআন তেলাওয়াত করলেই তো, করতে চাইলেই করতে পারবে না, আগে তোমাকে ইমানদার হতে হবে, কালেমা পড়ে মুসলমান হতে হবে। সঙ্গে সঙ্গে মেয়েটি ডাকতে বলে, যুবক আমাকে কালেমা পড়ে দাও। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। এই মেয়েটি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, চল্লিশ দিন পার হয়ে গেল, ইমান নষ্ট করতে পারলেন না। যুবক আর মেয়ে একসঙ্গে বের হয়ে চলে আসলো। রোম সম্রাট কাইসারকে বলে, আমাদের দুইজনকে আগুনের মধ্যে ফেলে দাও, আমরা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই, আমাদের কোনো টেনশন নাই। এই কথা বলার পরে রোম সম্রাট কাইসার দুইজন ব্যক্তিকে আগুনের মধ্যে যখন ফেলে দেবে, চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা যারা খ্রিস্টান ছিলেন চিৎকার করে ডাকতে বলে, রোম সম্রাট কাইসার, দুইজন যুবক আগুনের মধ্যে ফেলে দিয়েছো, আস্তে আস্তে তারা জমিন থেকে বিদানে চলে গেছে, আবার এই মেয়েটিকে ছেড়ে দিয়েছো, তাও ইমান হারা করতে পারে নাই। এই ধর্ম সাধারণ কোনো ধর্ম নয়, আমরা কালেমা পড়ে মুসলমান হতে চাই। রোম সম্রাট কাইসার ডাকতে বলে, শুধুমাত্র তোমরা কেন কালেমা পড়বা, এত চেষ্টা করেও যাদের ইমান হারা করতে পারি নাই, আমরাও আজকে সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হতে চাই। এই কথা বলার পরে রোম সম্রাট কাইসার সবাইকে নিয়ে একসঙ্গে কালেমা পড়ে মুসলমান হলেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই যে বলেছিলাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুখ দিয়ে বলে রব আমাদের আল্লাহ, সুম্মাস্তাকাম, এরপরে কি থাকে? অবিচল থাকে। অবিচল থাকতে গিয়ে প্রয়োজনে তেলে পড়ে, প্রয়োজনে আগুনে ঝাঁপ দেয়, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝোলে, তারপরে জালেমের কাছে মাথা নত করে। এইভাবে যখন অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতা এদের কাছে আসে, এদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, এদের জন্য জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে রব বলে মেনে এর উপরে ইস্তিকামাত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন। এ শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যেই লালন পালন নয়, এই যে জন্মের পর থেকে এখন পর্যন্ত প্রতিদিন আমরা নাকের মধ্য দিয়ে যেই নিঃশ্বাসটা গ্রহণ করি, এখনো যদি আপনাকে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়, দুই তিন চার চার মিনিট পার হয়ে যাবে, পাঁচ মিনিট পার হয়ে যাওয়ার পরে আপনার যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আপনি নিঃশ্বাস নিতে পারবেন না, মারা যাবেন। তার মানে বোঝা গেল নিঃশ্বাস না নিলে মানুষ বাঁচতে পারে না। করোনা যখন শুরু হলো, মানুষের নিঃশ্বাস শ্বাসকষ্ট বেড়ে গেল, দুনিয়ার কোনো অক্সিজেন গ্রহণ করতে পারে না, বোতলের মধ্য থেকে তাকে অক্সিজেন দিতে হয়। ওই রোগীটা বুঝতে পেরেছে অক্সিজেনের কত দাম। এই যে জন্মের পর থেকে প্রতিদিন পর্যন্ত অক্সিজেন আমরা গ্রহণ করি, এক মাসে যে অক্সিজেন গ্রহণ করি যদি এক লক্ষ টাকা হয়, এক বছরের মধ্যে যদি এক বছর যদি গ্রহণ করি বারো লক্ষ টাকা হয়। এই যে আমি চল্লিশ বছর বেঁচে থাকলাম, কত অক্সিজেন আমরা গ্রহণ করেছি। যদি টাকাতে অক্সিজেন গ্রহণ করে দুনিয়ার মধ্যে বাঁচা লাগতো, আপনার কত কোটি টাকা যেত, আপনার সন্তানের কত যেত, স্ত্রীর কত যেত। এই অক্সিজেন এত দামি, যাকে ছাড়া মানুষ বাঁচতে পারে না, দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ তাআলা বিনে টাকায় অক্সিজেন এই দুনিয়ার মধ্যে দিয়েছে। যে অক্সিজেন আমরা গ্রহণ করি, চিৎকার করে বলেন তো দেখি সেই অক্সিজেনটা দিয়েছেন কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা অক্সিজেন আমাদেরকে দিয়ে এই জমিনের মধ্যে লালন পালন করতেছেন। তাহলে চিৎকার করে বলেন আমাদের লালন পালনকারী কে? আরো জোরে বলেন। অক্সিজেনের মধ্যে শুধু নয়, এই যে আমরা দুই চোখ দিয়ে দেখতে পারি, যদি চোখ আমাদের না থাকতো দেখতে পারতাম না। এই দুনিয়ার কত মানুষকে আল্লাহ তাআলা অন্ধ করে দিয়েছে, বছরের পর বছর চলে যায়, পৃথিবীতে কোনো কিছুই তারা দেখতে পারে না। আল্লাহ আমাদের চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, কান দিলেন, অক্সিজেন দিলেন জমিনের মধ্যে বাঁচার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম, যারা আল্লাহকে রব বলে মুখ দিয়ে ঘোষণা করে, রব দিয়ে ঘোষণা করার মানে হলো রবকে সৃষ্টিকর্তা হিসেবে মানা। দুই নম্বর হলো রবকে পালন কর্তা হিসেবে মানা। রবের প্রধানত অর্থ হলো পাঁচটি, এক নম্বর সৃষ্টিকর্তা, দুই নম্বর পালন কর্তা। জোরে বলেন, দুই নম্বর পালন কর্তা, লালন পালনকারী। রবের তিন নম্বর অর্থ হলো রিজিক দাতা।
কি দাতা? আর একটু জোরে বলেন, এ চিৎকার করে বলেন তো রিজিকের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ যদি রিজিক না দিত আমরা কি রিজিক পাইতাম? শুধু কি আমাদেরকে রিজিক আল্লাহ দিয়েছেন না? এই জমিনের ভেতরে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে, জন্তু, গ্রহ, পর্বত, নক্ষত্র, জ্যোতিষ্ক মণ্ডলী, এই দুনিয়ার মধ্যে যত জীব জানোয়ার আছে, যারা খেয়ে খেয়ে বেঁচে থাকে, সবাইকে খাবার দেয় কি আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত। আমরা নিজেরাই নিজের খাবার জোটাতে পারি না, অন্য পশুর খাবার কেমন করে জোটাবো? অথচ আমার আল্লাহ তাআলা ওই সাগরের ভেতরে কত হাজার হাজার প্রাণী সৃষ্টি করেছেন, আল্লাহ তাদেরকেও খাবার খাওয়ায়া রাখে। আল্লাহ তাআলা কত জন্তু দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, বনের মধ্যে বাঘ, ভালুক, সিংহ সৃষ্টি করেছেন, খাবারের কোনো টেনশন নাই, আল্লাহ সময় মতো তাদেরকে খাবার দেয়। রব অর্থ হলেন আল্লাহ, রব অর্থ রিজিক দাতা। এই চিৎকার করে বলেন, আমরা যতই চেষ্টা করি, যতই করুণা করি, যতই চাই না কেন, একমাত্র রিজিকের ফয়সালা যিনি করেন তিনি কি? আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম এই দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা চারজন মানুষকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ তামাম পৃথিবীর শাসনভার দান করেছিলেন। চিৎকার করে বলুন তো দেখি কয়জন? আল্লাহ চারজন শাসককে আসমান, জমিন, গ্রহ, পর্বত, নক্ষত্র, পৃথিবীর শুরু থেকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম পৃথিবীর রাজত্ব দান করেছিলেন চারজন ব্যক্তিকে। এর মধ্যে দুইজন হলেন কাফের আর দুইজন হলেন ইমানদার, দুইজন হলেন মুসলমান। কাফেরের মধ্যে দুইজনের মধ্যে একজনের নাম হলো নমরুদ, আর একজনের নাম হলো বখতে নসর। আর মুসলমানদের ভেতরে দুইজন, একজনের নাম হলো জুলকারনাইন, আর একজনের নাম হলো বাদশা সুলাইমান। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবী, পুরো পৃথিবীর ক্ষমতা রাজত্ব দান করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই পুরো পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ, এই পৃথিবীর ভেতরে আপনি যত কিছু সৃষ্টি করেছেন, আমি সবাইকে এক বছর খাওয়াতে চাই। চিৎকার করে বলেন কয় বছর? আল্লাহ ডাক দিয়ে বলে, এ সুলাইমান, এটা তোমার কাজ নয়, কখনোই তুমি পারবা না, কখনোই তোমার পক্ষে সম্ভব নয়। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, এক বছর যদি খাওয়ানোর সুযোগ না দেন, এক মাস খাওয়াতে চাই। আল্লাহ বলে সম্ভব নয়। সুলাইমান বলে, আল্লাহ যদি একদিন খাওয়াতে দেন তাও আমি রাজি। আল্লাহ বলে তাও না। সুলাইমান আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ, একদিনও যদি সুযোগ না দেন, একটা সন্ধ্যে আমি খাওয়াইতে চাই, খবরদার আপনি আমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। আল্লাহ তাআলা আপনি আমাকে যেহেতু এই পুরো পৃথিবীর ক্ষমতা রাজত্ব দান করে দিলেন, আমি পুরো পৃথিবীর শাসনভার ক্ষমতা গ্রহণ করে নিয়েছি, একটা সন্ধ্যা পৃথিবীর সব জন্তুকে খাওয়াতে চাই। আল্লাহ তার মাখলুকাত তার তার প্রার্থনাটা গ্রহণ করে নিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন পয়গম্বর ছিল, জিনরাও তার কথা শুনতেন। সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে আহ্বান করলেন, মানুষদেরকে আহ্বান করলেন। জিন আর মানুষদেরকে একত্রিত করে এক নয় দুই নয়, কোনো বর্ণনায় চল্লিশ দিন ধরে, কোনো বর্ণনায় ছয় মাস ধরে রান্না বাড়া করেছি। চল্লিশ দিন ধরে রান্না বাড়া করার পরে খাদ্যের স্তূপ হয়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই জমিনের ভেতরে আপনি যতগুলো সৃষ্টি করেছেন সব মাখলুকদেরকে আপনি ডাক দেন, আমি তাকে এখন খাওয়াতে চাই। সুলাইমান আলাইহিস সালামের কথা মতো আল্লাহ তাআলা সমস্ত মাখলুকদেরকে পাঠাই দিলেন। তামাম পৃথিবীর মানুষদেরকে এক জায়গায় করা হলো, সমস্ত পশু পাখিদেরকে এক জায়গায় করা হলো, সাগরের কাছে সাগরের পানিগুলো এক জায়গায় করা হলো। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এই পৃথিবীর ভেতরে যত জন্তু মাখলুকাত আছে সবাই তোমরা লাইন হয়ে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও, আমি তোমাদেরকে খাওয়ানো শুরু করব। সাগরের মধ্য থেকে তিমি দাঁড়িয়ে বলে, এ সুলাইমান, আমার বসে থাকার সময় নাই, লাইন ধরার সময় নাই, এখনই তুমি খাবার দাও, আমি যদি না খাই মারা যাই, আর যদি কষ্ট হয় আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। সুলাইমান আলাইহিস সালামের মনের মধ্যে বড় ভয় ধরে গেল, এ তুমি তোমাকে দিয়ে খাবার শুরু করব, হা করো, কতটুকু খাবার তোমার লাগবে? সাগরের মধ্য থেকে বিশাল বড় তিমি মাছ বিশাল একটা হা করলেন। জিনদেরকে বললেন, মানুষদেরকে বললেন, তার মুখের মধ্যে খাবার ঢুকে দাও। এই মাছকে ডাক দেওয়ার পরে মাছ বলে, সুলাইমান, তোমাকে তুলে তুলে খাওয়ানোর কোনো দরকার নাই, যেই জায়গার মধ্যে খাবারের স্তূপ রেখেছো, এই খাবার রাখার পরে তোমরা এখান থেকে সরে যাও, আমি এখনই দ্রুত গতিতে খাবারটা গ্রহণ করতে চাই। এই কথা বলার পরে এই বিশাল বড় মাছ বিশাল বড় একটা হা করে এতদিন পর্যন্ত যত খাবার তিনি রান্না করেছিলেন সব খাবারগুলো তিনি মুখের মধ্যে নিলেন, একবারেই তিনি ভক্ষণ করে ফেললেন। চিৎকার করা বলা যাবে কি আল্লাহু আকবার? সব খাবার একসঙ্গে খাবার পরে বলে, এ সুলাইমান, আর খাবার কোথায়? আরো খাবার দাও, আরো খাবার খেতে চাই। সুলাইমান আলাইহিস সালাম বড় লজ্জিত হয়ে গেলেন, এতদিন পর্যন্ত কত খাবার রান্না করলাম, একবারই তো সব খাবার খেয়ে ফেললেন। মাছটা ডাক দেয় বলে, সুলাইমান, ভালোভাবে জেনে নাও, আল্লাহর নাম হলো রাজ্জাক, আল্লাহর নাম হলো রাজ্জাক, আল্লাহ হলো রিজিক দাতা, আল্লাহর দায়িত্বভার গ্রহণ করতে গিও না। আল্লাহ তোমাকে জেনে রাখি, এই যে তুমি যতগুলো খাবার দিয়েছো, এগুলো খাবার কি আমার এক লোকমা খাবার হয়েছে? আল্লাহ তাআলা প্রতিদিন এই রকম তিন লোকমা খাবার আমাকে সাগরে দিয়ে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ছয় মাস ধরে রান্না করে এক মাসকে সুলাইমান আলাইহিস সালাম খাওয়াতে পারলেন না। ঘটনার দ্বারা শিক্ষা হলো, এইরকম হাজারো প্রাণী তো সাগরের ভেতরে আছে, জঙ্গলের মধ্যে আছে, পৃথিবীর ওপরে আছে, পৃথিবীর নিচের মধ্যে আছে। যতগুলো জন্তু আল্লাহ সৃষ্টি করেছেন, পৃথিবীর কোন মানুষের খাওয়া নাই, তাদের খাবার দিতে পারে একজন যিনি খাবার দেন তিনি কি? আরো জোরে বলেন কে? এই জন্য আল্লাহর নাম হলো রাজ্জাক, রিজিক দাতা। রব সম্পর্কে রবের তিন নম্বর অর্থ হলো রিজিক দাতা। এক নম্বর সৃষ্টিকর্তা, দুই নম্বর পালনকর্তা, তিন নম্বর রিজিক দাতা। আর রবের চার নম্বর অর্থ হলো, রব শব্দের অর্থ হলো আইন দাতা। রব শব্দের অর্থ হলো বিধানদাতা। রব অর্থ কি? আইনদাতা, বিধানদাতা। আইন আর বিধান একই জিনিস। রব অর্থ কি? এ সবাই একটু বলেন আইনদাতা। সবাই বলেন রব অর্থ কি?